অবৈধ প্রেম ভালোবাসা এটা শিরক, এটা আর কখনো শোনেন না এই কথা। বুখারী শরীফের 5590 নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, لا يكونن من أمتي أقوام, আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে এমন, يستحلون الحر والحرير والخمر والمعازف, যেই মানুষগুলা আল হিররা ব্যভিচার জিনা করাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা রেশমের পোশাক পরাকে তারা হালাল মনে করবে, ওয়াল খামরা মদ পান করাকে তারা হালাল মনে করবে, ওয়াল মাআজিফা বাদ্যযন্ত্র ঢোল তবলা বাজানোকে তারা হালাল মনে করবে। এক নাম্বার নবী বললেন আল হারিরা, আল হিররা ওয়াল হারির। হিররুন মানে হলো জিনাকে যারা হালাল মনে করবে। সূরা বানি ইসরাঈলের 32 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না, ব্যভিচারের নিকটবর্তীও হও না। মনে রাখবেন, ব্যভিচার দুই প্রকার। এক নাম্বার জিনাল হাকিকিয়া, বাস্তবিক অর্থে ব্যভিচার বা জিনা করা। দুই নাম্বার জিনাল মাজাজি, রূপক অর্থে ব্যভিচার করা। এক নাম্বার বাস্তবিক অর্থে জিনা। এই ব্যাপারে বুখারীর বর্ণনা 7520 নাম্বার হাদিসে আল্লাহর নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আ'যামু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে বড় অপরাধ কোনটা? নবীজি জবাব দিলেন, আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন, ওই আল্লাহর সাথে কাউকে শিরিক করা, অংশীদারিত্ব সাব্যস্ত করা, এটা হলো এক নাম্বার সবচাইতে বড় অপরাধ। স্বামী সন্তান স্ত্রী, তাদের মাঝে যেই ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। বাবা সন্তানকে ভালোবাসে আল্লাহর জন্য, সন্তান বাবাকে ভালোবাসে আল্লাহর জন্য, মা সন্তানকে ভালোবাসে আল্লাহর জন্য, সন্তান মাকে ভালোবাসে আল্লাহর জন্য, কারণ এই ভালোবাসায় হুকুম আছে আল্লাহর। কিন্তু স্বামী স্ত্রী এই ভালোবাসা ছাড়া বিয়ের আগে যদি কোনো ছেলে কোনো মেয়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে, এই ভালোবাসা আল্লাহর জন্য হয় না, এটা আল্লাহর সাথে ভালোবাসা হয়। আল্লাহর সাথে মানে হলো আপনি আল্লাহকেও ভালোবাসলেন, আবার যেই জায়গায় ভালোবাসার হুকুম আমার আল্লাহর নাই, ওই জায়গার কোন একটা অবৈধভাবে কোন নারীকে আপনি ভালোবাসলেন, এই যে কোন নারীকে আপনি ভালোবাসলেন, আল্লাহর সাথে ভালোবাসাকে আপনি অংশীদারিত্ব সাব্যস্ত করলেন, এটা শিরিক হয়ে যায়। কি হয় এটা? শিরিক। অবৈধ প্রেম ভালোবাসা এটা শিরিক। এটা আর কখনো শোনেন না এই কথা। অবৈধ প্রেম ভালোবাসা এটা শিরিক। কেন? এই জায়গায় হুকুম আল্লাহর নাই। মূল নীতি মনে রাখবেন, যেই ভালোবাসায় আল্লাহর হুকুম আছে সেটা আল্লাহর জন্য ভালোবাসা, যেই ভালোবাসায় আল্লাহর হুকুম নাই সেটা আল্লাহর সাথে ভালোবাসা। দুইটা বাংলা মনে রাখবেন, আল্লাহর জন্য ভালোবাসা এটাই।